ঘূর্ণিঝড় মান্থা আর সকাল সাড়ে আটটায় দুর্বল হয়ে অতি গভীর নিম্নচাপ পরিণত হয়েছে আর এখন সকাল সাড়ে এগারোটার অবজারভেশনে এটি আমাদের উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন তেলেঙ্গানায় অবস্থান করছে অন্ধ্রপ্রদেশের ভদ্রচলম থেকে পূর্ব দিকে দক্ষিণে এর কেন্দ্রবিন্দু আর এটির এখন যা পূর্বাভাস তাতে উত্তর উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে অগ্রসর হবে এবং আগামী ছ ঘন্টা আজকে সন্ধ্যা বা রাত্রের মধ্যে এটি অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হবে দুর্বল হবে আরো আর এটা দক্ষিণ ছত্তিশগড়ের দিকে সরে যাবে এর প্রভাবে যেটা আমরা আগে থেকেই বলা হয়েছে তাতে এর যে অবশিষ্টাংশ থাকবে তার প্রভাবে বায়ুর বিভিন্ন স্তরে যে গতি প্রকৃতির পরিবর্তন ঘটবে তাতে আমাদের উত্তরবঙ্গ এবং আমাদের দক্ষিণবঙ্গেও জলীয় বাষ্প জলীয় বাষ্প ঢুকবে এবং তাতে করে বৃষ্টির সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আছে সেখানে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যেমন আজকেও আমাদের বৃষ্টি হচ্ছে গতকালেও যেটা আমাদের এক্সপেক্টেশন ছিল সেটা কমই হয়েছে পূর্ব মেদিনীপুর জেলাতে যেমন গত চব্বিশ ঘন্টাতে ঘন্টায় হ্যাঁ ভারী বৃষ্টিপাত হয়েছে একটি ফোর মিলিমিটার আজকে যেটা আমাদের পূর্বাভাস তাতে প্রায় সব জায়গাতেই দক্ষিণবঙ্গের সব জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে তার সঙ্গে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কতগুলি জেলাতে এই জেলাগুলির মূলত বেশি সম্ভাবনা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম হুগলি হাওড়া আর বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই থাকবে আগামীকাল তিরিশ তারিখেও প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সেখানে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা রয়েছে এক দু জায়গায় বীরভূম মুর্শিদাবাদ পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলাতে একত্রিশ তারিখে বৃষ্টিপাত কিছুটা কমবে মূলত আমাদের দক্ষিণাংশের দক্ষিণবঙ্গের দক্ষিণাংশ জেলাগুলোতে কিন্তু উত্তরাংশের জেলাগুলোতে বৃষ্টিপাত থাকবে সে সঙ্গে বীরভূম মুর্শিদাবাদ জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক তারিখে বৃষ্টিপাত আরও কমে যাবে সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে তবে পূর্বাংশের জেলাগুলো যেমন নদীয়া মুর্শিদাবাদ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ পরগনা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দু তারিখে বৃষ্টিপাত একেবারেই কমে যাবে মূলত আমাদের শুষ্ক আবহাওয়া থাকবে বেশিরভাগ স্থানেই এক দু জায়গায় হালকা বৃষ্টিপাত হয়ে যেতে পারে যেটা ক্লাউডিনেস থাকবে তার জন্য যেটা বলা হয়েছে সেটা উত্তরবঙ্গে আজকে বিক্ষিপ্ত হবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কম নেই বললেই চলে আগামীকাল তিরিশ তারিখ বৃষ্টিপাত পরিমাণ বাড়বে একত্রিশ তারিখে আরও বাড়বে তিরিশ তারিখে যেটা হবে সেটা আপনার সব জায়গায় এটাই প্রায় বৃষ্টিপাত হবে সেখানে মালদা উত্তর দক্ষিণ চব দিনাজপুর দার্জিলিং দার্জিলিং জলপাইগুড়ি এবং কালিম্পং এই সব জেলাগুলির মধ্যে একটা জায়গায় করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একত্রিশ তারিখে আমাদের উত্তরের পাঁচটা জেলাতে বৃষ্টিপাত বাড়বে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে সেখানে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই পাঁচটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হয়েছে আমরা কমলা সতর্কতা দিয়েছি আর উত্তর দক্ষিণ দিনাজপুর মালদা জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এক তারিখে বৃষ্টিপাত কম কমবে কিছুটা তবে আলিপুরদুয়ার কোচবিহার জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে দু তারিখে বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে সেখানে কেবলমাত্র এক দু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে তিন চার তারিখে উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়া থাকবে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী আজ উনত্রিশ তিরিশ একত্রিশ ইভেন এক তারিখেও আমাদের প্রতিদিনই সাধারণত মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা থাকছে তার মধ্যে উনত্রিশ তিরিশ হাজার কাল বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত একত্রিশ থেকে এক তারিখে এক দুশলা করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আর এই মেঘলা আকাশের জন্যে আমাদের সর্বোচ্চ তাপমাত্রা আজকে থেকে কম থাকার সম্ভাবনা স্বাভাবিকের থেকে যেখানে তাপমাত্রার আমাদের উনত্রিশ থেকে একত্রিশ এই রেঞ্জে বেশিরভাগ জায়গা থেকে থাকার সম্ভাবনা কোথাও কোথাও সাতা সাতাশুরু হয়ে যেতে পারে আর তিন চার দিন পরে আবার দিনের তাপমাত্রা বাড়বে আর রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা যেটা আছে সেটা বৃষ্টির জন্য এখন মেঘলা আকাশের জন্যে স্বাভাবিক কাছাকাছি থাকবে যেমন আমাদের চব্বিশ থেকে ছাব্বিশ এই রেঞ্জে কিন্তু মেঘলা ক্লিয়ার হওয়ার পরে সামান্য কিছুটা কমতে পারে সেটা আমাদের সিজনালি হবে এই হচ্ছে এখন আমাদের সিজনালই হবে খুব বেশি কেমন কমার সম্ভাবনা নেই আমি বলেছিলাম যে এই নিম্নচাপের যে পরিবর্তন ঘটবে তাতে অনুকূল পরিস্থিতি আমাদের বিশেষ করে উত্তরবঙ্গে থেকে অতিভারী বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি তৈরি হয় এবং সংলগ্ন রাজ্য বিহারেও আমাদের অতি ভারী থেকে অতিভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে এখানে আমাদের প্রচুর পরিমাণে মাস্তরও যাবে এবং সব অঞ্চলে যে যে বাষ্প পঞ্জীভূত হয়ে বৃষ্টিপূরণ মেঘলা তৈরি মেঘাটা মেঘাচ্ছন্নতা মেঘলা যে তৈরি বৃষ্টি হওয়ার অনুকূল পরিস্থিতি তৈরি হয় সেটা হবে এই যে অবশিষ্টাংশ যেটা আছে সেটা এখন